কাকে নির্বাচনী সরকার হিসেবে দেখতে চাচ্ছেন?
এই পর্যন্ত খেলো জাতীয় পার্টি, বিএনপি, আওয়ামী লীগ সবাই খেলো। এবার একটা নতুন একটা সরকার দরকার।
নতুন কোন সরকার চাচ্ছেন?
নতুন কোন একটা সরকার চাচ্ছি আমরা, এই দেশের জন্য সুস্থ সুস্থ ভালো জন্য রাখে এরকম একটা সরকার দরকার।
দেশ কেমন চলছে?
দেশ আল্লাহর রহমতে যে দুর্যোগের মধ্যে দিয়ে আসছে, এখন শান্তভাবেই চলছে। আল্লাহর রহমতে, আল্লাহর মেহেরবানিতে, আল্লাহর দিন কায়েম হোক। আর আল্লাহ আল্লাহ যেই সরকার আসুক আল্লাহর পক্ষে চলে এই সরকারটা যেন আসে।
সামনে কাকে প্রধানমন্ত্রী হিসেবে কামনা করছেন?
সামনে নিয়ে আমরা করছি, জনগণ চাচ্ছি যে আমরা ভালো কে দেখবো, আমরা যাচাই বাছাই করে তাকে আমরা নির্বাচন করবো ইনশাল্লাহ।
এই দেশ কেমন চলছে?
ভালো চলছে ইনশাল্লাহ।
আচ্ছা, এখন কি নির্বাচন দরকার আছে?
নির্বাচন দরকার।
কতদিনের মধ্যে দরকার?
3 মাস হলে ভালো হয়।
তাই কাকে প্রধানমন্ত্রী হিসেবে কামনা করছেন?
এই হিসেবে এবছর জামাত দিলে ভালো হয়।
জামাত না?
জামাত।
দেশে আর কোনো কিছু দরকার নাই, সবাইকে একবার করে দিলাম, এবার জামাতকে দিব, দেখা যাক আল্লাহ কি করে। কি বলেন?
ধন্যবাদ।
আমার আওলাদে হবে প্রেসিডেন্ট বলে নাই, উনি বলছে ভালো মানুষ যেন হয়। আল্লাহর রহমতে আল্লাহর নবীর ঘোষণা আমরা কবুল করব। আল্লাহর মক্কা থেকে দেখে এসেছি, যার জন্য ভালো মানুষ যারা চিহ্নিত করব তারা আমার জনগণ চিহ্নিত করবো ভালো মানুষ।